ছিঁড়া গেছে মানে বেশি, আরো এটাও বেশি।
ও।
দুটো বেশি আছে এখানে।
হাঁটলে পাগল হয়ে যাচ্ছে। কি বলবো তোমাকে বলো? এক ঘন্টা গেলে মুর্শিদাবাদ।
পাঁচটা পাঁচটা দু জায়গা। ধরো এটা ধরো বন্ধু।
ভিডিও করবো।
তরকারি কেমন হয়েছে দাদা?
দাদা কোথা থেকে আসছেন?
না, ভালো না লাগলেও বলবে, যাতে কালকে আরো ভালো করতে পারি। 3, 2, 5। এখানে ছটা আছে, একটা বেশি আছে, এটা তোমার জন্য সকালবেলা।
6টা 50ত ট্ৰেইন নহয় জানো? অঁ। প্লেটফৰ্ম কিমান? 13-14 বুলি গম পাইছোঁ, 13 বা 14 বুলি।
পাঁচটা করে তিন জায়গায় আনলিমিটেড তরকারি। এটা ছোট হবে না? এক, দুই, তিন, চার, পাঁচ। এটা রাখো, এটা রাখো।
খাবে, ও, তোমার লাইন নেই।
উঠছে। রাজু দা, একবার ডায়লগটা বলে দাও ওখানে।
হ্যাঁ, হ্যাঁ, বলবো, বলবো। কই দা, এখান থেকে 200 টাকা দাও। Thank you. দাঁড়াও, আরো পয়সা পাবে স্যার। টাকা, পাঁচটা করে তিন জায়গা। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। ভাই, কটা বাজে দেখো তো, 6টা 10-15 হলে আমাকে বলো।
6টা 2।
বলুন স্যার, বলুন। চারটে করে দু জায়গা গরম পরোটা দিতে হবে, গরম।
কত কাস্টমার এসেছে দেখো।
একটা সেদ্ধ ডিম। কই ভরো, এটার মধ্যে ভরে দাও, দাও, ওই স্যারের হাতে দাও। ও, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে ডিস্টার্ব হয়ে যাবে। এইভাবে। চারটে পরোটা, আনলিমিটেড তরকারি। দাদা, লাইনটা এদিকে সরে যাবে, ওরা রান্না করছে, এদিকে চাপতে হবে। এক, দুই, তিন, চার। দাদা, চারটে করে পরোটা দু জায়গা, চারটে করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম দু জায়গা। 100, 100। স্যার, একটা মিনিট প্লিজ। স্যার বলুন। হ্যাঁ, তিনটে খাবে। বিরিয়ানির আলুর দম আছে, বিরিয়ানি তরকারির কালার দেখো স্যার। 30 টাকা। কি এ? স্যার, এদিকে উপরে চলে আসুন, জল আছে, উপরে চলে আসুন। তরকারির সাথে একটা ডিম দেবো নাকি? তিনটে পরোটা তরকারিটা খেয়ে বলবেন স্যার কেমন হয়েছে। 30 টাকা স্যার, 30 টাকা। Sir, excuse me. Sir বলুন। 20 পিস পরোটা।
দাদা একটা হেল্প করতে হবে, হাতটা ধোয়া আছে? ধোয়া আছে তো? এদিকে আসুন। মর্নিং এর জন্য 22খানা পরোটা, কোনো যেন কোনো ছেঁড়া ফাটা না থাকে, ছেঁড়া ফাটা থাকলে বাদ করে দেবে।
কোথা থেকে এসেছে দাদা? কোথা থেকে এসেছে? বিধাননগর থেকে এসেছো? আগে কি আসা হয়েছিল?
22টা পরোটা গুনে দেবে যেন কোনো ছেঁড়া ফাটা।
এই প্রথম ফার্স্ট, কিন্তু রাজুদার পকেট পরোটা খেতে হবে।
স্যার ডিম কটা? 1 2 3 4। স্যার আমার তরফ থেকে একটা ডিম গিফট আছে, যে টোটাল 5টা ডিম দিয়েছি।
বিধাননগর থেকে এসেছে দাদাটা, ঠিক আছে, রাজুদার পকেট পরোটা খাবে বলে।
22টা পরোটা দেবে যেন ছেঁড়া ফাটা না থাকে স্যার।
আর চারটে প্লেট দিয়ে দেওয়া যাবে।
4টে হবে
বিধাননগর থেকে এসেছে এই দাদাটা, ঠিক আছে, রাজুদার পকেট পরোটা খাবে বলে।
না, এখান থেকে 4টে নাও আর বাদ বাকি আমাকে ফেরত দাও, আমি তাহলে তরকারিটা দিতে লাগি। 4-5টা নিয়ে নাও না, একটা বেশি নিয়ে নাও, যদি লাগে তখন তো আমাকে আর পাবে না। কত? 20টা পরোটা, তাই তো? লোক কজন আছো? 4 জায়গায় তরকারি দিচ্ছি যেটা কেউ দেয় না, তাহলে তোমার সুবিধা হবে। এটারও কাজ হয়ে গেছে? হ্যাঁ, 22টা পরোটা হয়ে গেছে তো।
রাজুদা, কাস্টমারের সুবিধার জন্য তুমি মানে যতটা পারা সম্ভব ততটা করে দাও।
100 বার সে বিধাননগর থেকে শিয়ালদা, উনি যদি মনে করে বিধাননগর এই পরোটা ভুড়ি ভুড়ি, সুমন দাস মানে অনেকে আছে, প্রচুর অ্যাভেলেবেল আছে, একটা দুটো না। এখন বিধাননগর সিঁড়ি দিয়ে নামলে মোটামুটি একটা কাকা আজ থেকে 30, আমরা জন্মের আগে দিয়ে পরোটা বেচে। কি দাদা, সেই উপেক্ষা করে 10টা দোকান ছেড়ে আমার কাছে এসছে, তার মানে একটা আন্তরিকতা, একটা ভালোবাসাই আমি এটাই আমি আগে মানে, তুমি জানো না তাহলে উনি তো পাইলে বিধাননগর থেকে নিয়ে যেতে পারতে, কিন্তু এই
তাহলে সে ভালোবাসার খাতির আছে। তারাপীঠ যায় বলে নিয়ে আসি।
একদম তার সুবিধার জন্য অনেক একটু ইয়ে করে দিতে হবে না, যাতে খেতে পারে।
অবধি তো এসছে। স্যার এখানে 4 জায়গা পরোটা আছে, যাতে আপনাদের ট্রেন জার্নিটা ভালো হয়। দিন এর মধ্যে প্লেটটা দিন, ওই পরোটাটা কই এটা ওইভাবে এর মধ্যে ভরে দাও যেন কোনো দেখা না যায়। কাগজও দিয়ে দিয়েছি আত্ম ধরুন। আপেল পেঁয়াজটা কেটে দেবো?
চারটে আপেল পেঁয়াজ, এই সেই আপেল পেঁয়াজ, ঠিক আছে।
কোথা মাতারা ধরবেন না 6টা 40?